আমার নিজের গ্রাম থেকে পাঁচশো করে টাকা দিয়ে নিয়ে গেছে। বাড়ি এসে ঝগড়া হচ্ছে, ভাই আমরা তো তৃণমূল করে ওদের পাঁচশো দিয়েছিস, আমাদের আড়াইশো দে। সামনে দোকানে ঝামেলা হচ্ছে, কি ব্যাপার? না ওদের পাঁচশো দিয়েছে, আমরা তো অনেকদিন ধরে পার্টি করছি, আমরা যেতে পারি না, আমাদের আড়াইশো দিতে হবে। সেই ভোকাল টনিকে এলাকার কিছু সমাজ বিরোধী দুষ্কৃতী যারা তৃণমূল দল করে, তারা উৎসাহিত হয়ে সাধারণ অসহায় মানুষের উপর আক্রমণ করেছে, অত্যাচার করে। একটা গৃহবধূ বয়স্কা, তার দাঁত ভেঙে দেওয়া হয়েছে, একজনের মাথা ফাটিয়ে দেওয়া হয়েছে। ঘটনা কি? কিছুই না। রাস্তায় গাড়ি পাশ দেওয়া দুই করে একটা সমস্যা হয়েছে, সেই সমস্যা রাস্তায় যারা ছিল তারাই মিটিয়ে দিয়েছে। তারপরে তৃণমূলের নেতারা, তারা রাজ্যের সরকারে আছে, ক্ষমতায় আছে, আইএসএফ কেন এই সমস্যার মীমাংসায় যাবে বা কেন এই গন্ডগোলের সঙ্গে জড়িত থাকবে? বাড়ি ঘরে হামলা করে মহিলাদের উপর আক্রমণ করা হয়েছে। অর্থাৎ এটাতে আপনারা বুঝে নেবেন যে এরা কোন জায়গায় দাঁড়িয়ে আছে, কোন জায়গায় দাঁড়িয়ে আছে। পরিস্থিতি খুব খারাপ জায়গা। সাধারণ মানুষকে অনেক চেষ্টা করে বাগে আনতে পারছে না, বলপ্রয়োগ অত্যাচারের জায়গায় এরা বেছে নিচ্ছে। আমার কাছে খবর আছে, আমার নিজের গ্রাম থেকে পাঁচশো করে টাকা দিয়ে নিয়ে গেছে। বাড়ি এসে ঝগড়া হচ্ছে, ভাই আমরা তো তৃণমূল করে ওদের পাঁচশো দিয়েছিস, আমাদের আড়াইশো দে। সামনে দোকানে ঝামেলা হচ্ছে, কি ব্যাপার? না ওদের পাঁচশো দিয়েছে, আমরা তো অনেকদিন ধরে পার্টি করছি, আমরা যেতে পারি না, আমাদের আড়াইশো দিতে হবে। তাহলে ঘটনা বুঝতে পারছেন, আটশো করে টাকা দেওয়া হয়েছে, গাড়ি ভাড়াও দেওয়া হয়েছে, এরকম খবর। ছবিতে কি দেখতে পাচ্ছি? অভিষেক বাবু বক্তৃতা দিচ্ছেন, আর চেয়ারে বসা লোক সব পালে পালে মাঠ ছেড়ে পালিয়ে যাচ্ছে। পুলিশ রক্ষা করছে যে তোরা থাক থাক, আর একটু থাক, থাকতে চাইছে না। সেখান থেকে বলছেন যে ভাঙড়কে আমাদের এবারে দখল করতে হবে। আপনারা কি চিন্তা ভাবনা করছেন কেন এই ধরনের কথাবার্তা বলছে? একাত্তরটা বিজেপির জেতা প্রার্থী আছে, তাদের বিরুদ্ধে একটা বাক্য ব্যয় করলেন না। একটা বিধায়ক, একটা ছোট্ট দল, তার একমাত্র বিধায়ক যে কিনা সাধারণ মানুষের হকের কথা বলছে, সাধারণ মানুষের পাওনার কথা বলছে, সাংবিধানিক অধিকারের কথা বলছে, সংবিধানকে দৃঢ়ভাবে প্রতিষ্ঠার কথা বলছে, সাধারণ মানুষের লড়াই সংগ্রাম করছেন, তাকে হটাতে হবে, তার জায়গাটা দখল করতে হবে। বুঝতে পারছেন আপনারা কি? আমি বুঝতে পারছি না, আপনারা বুঝতে পারছেন কিনা? কারণটা কি?
সহ্য করতে পারছে না। একাত্তরটা সিট তো তলায় তলায় যোগাযোগ, তারা তখনও কিছু বলছে না এই সরকারের চুরির বিষয়ে। বলছে কে? একমাত্র Naushad Siddiqui. ওয়াকাব নিয়ে বলছে কে? Naushad Siddiqui. এসআইআর নিয়ে বলছে কে? Naushad Siddiqui. রাস্তায় র্যালিতে হাঁটছে কে? Naushad Siddiqui. সহ্য করতে পারছে না। পার্থর চোর, আলু চোর, এই চোরের কথা সামনে তুলে ধরছে কে? কোটি কোটি টাকা হাইকোর্ট সুপ্রিম কোর্টে উকিলদের ব্যয় করা হচ্ছে সরকারের এমএলএ, এমপি আর মন্ত্রীদের বাঁচানোর জন্য। কোটি কোটি টাকা খরচা করা হচ্ছে সরকারি রাজকোষ থেকে। কে বলছে? Naushad Siddiqui বলছে। প্রতিবাদ কে করছে? Naushad Siddiqui করছে। জ্বালা ধরে যাচ্ছে। একাত্তরটা এমএলএ বিজেপির থাকলেও তারা তো সরকারের বিরুদ্ধে এইভাবে হরে হরে করে বলে না। সাধারণ মানুষের সচেতনতার কাজ তো তারা করছে না। কি ভুল করছি আমরা নাকি? আপনারা জনগণ, আপনারাই রাজনীতির ময়দানে গণতান্ত্রিক ব্যবস্থায় আপনাদের ভালোবাসা, আপনাদের শুভেচ্ছা, আপনাদের বলিষ্ঠ মানসিকতা যতদিন আমাদের সঙ্গে থাকবে, আমরা এই গতি আরো বাড়িয়ে যাব। আমাদের প্রতিবাদ বন্ধ হবে না। আমাদের দলের নেতা বায়রন বিশ্বাস নয়, অনেক মন্ত্রীর লোভ, অনেক টাকার লোভ দিয়েও আমাদের এমএলএ কে কিনতে পারছে না, এই জন্য খুব গাত্রদাহ, খুব গা জ্বালা করছে। একই ছেলে, একটা কম বয়সের ছেলে, একে এত বলছি আমাদের দিকে আসছে না গো, টাকা পয়সা মন্ত্রিত্বের লোভ সব দিচ্ছি তবু আসছে না। সিদ্দিকুল্লাহর মতো লোক, সে মাথা নত হয়ে গেল তার, আর ইনি কে? সহ্য করতে পারছে না, দমাতে পারছে না, যার কারণে ভাঙড় দখল করতে হবে। জনগণ না চাইলেও বল প্রয়োগ করতে হবে, প্রশাসনকে ব্যবহার করতে হবে, সেই কাজ তারা করছে। আপনারা ভুলে যাবেন না, জনগণই রাজনীতির ময়দানে শেষ কথা বলে। আর আপনারা আছেন বলে আজকে এই প্রতিবাদের কণ্ঠটা আরো বেশি মজবুত হচ্ছে, আরো বেশি বুলন্দ হচ্ছে। জেল খাটিয়েও দমাতে পারছে না, আপনারা পাশে আছেন বলে, আপনাদের সমর্থন আছে বলে, আপনাদের ভালোবাসা আছে বলে, এটা ভুলে যাবেন না। আপনার অধিকারের জন্য লড়াই হচ্ছে, আপনার মা বাবার গোরস্থান রক্ষা করার জন্য লড়াই হচ্ছে। প্রতিনিয়ত চক্রান্ত হচ্ছে, প্রতিনিয়ত বিভিন্ন ভাবে হেনস্থা করার চেষ্টা করছে। আমাদের সমর্থকদের যেমন বিভিন্ন ভাবে পর্যুদস্ত করার চেষ্টা করছে, আমাদের নেতাকেও বিভিন্ন ভাবে পর্যুদস্ত করার চেষ্টা করছে প্রতিনিয়ত।
মাথা উঁচু রাখতে হবে। ভারতবর্ষের সংবিধানের যে অধিকার সেটাকে যদি মজবুত না করা যায়, এই ধর্ম ধর্ম খেলার নামে আজকে দুই দল বিজেপি আর তৃণমূল যে খেলায় নেমেছে, আমি আপনি শেষ হয়ে যাব। রোজগারের জায়গা আজকে শেষ। বাইরের রাজ্যে কাজ করতে গিয়ে আমাদের ভাইয়েরা লাশ হয়ে কফিন বন্ধ হয়ে বাড়ি ফেরত চলে আসছে। একবার তিনি একটা চিঠি লিখছেন না সেই রাজ্যকে বা রাষ্ট্রপতিকে। ফেডারাল স্ট্রাকচারে একটা রাজ্যের মানুষ অন্য রাজ্যে কাজ করতে যেতেই পারে। আজকে এই রাজ্যটাকে তো শ্মশান বানিয়ে দিচ্ছে, রোজগারের জায়গা সব শেষ। নিউ টাউনের জায়গা অ্যাকোয়ার করা হয়েছিল কি জন্য ভাইয়েরা? শিল্প ইন্ডাস্ট্রি হবে বলে, শিল্প নগরী হবে বলে, কলকারখানা হবে, এলাকার লোকজন কাজ পাবে, গরিব ঘরের ছেলেরা কাজ পাবে, শিক্ষিত বেকার যুবকরা কাজ পাবে, কাজ পাবে, রোজগারের জায়গা হবে। সেই জায়গা আজকে মন্দির বানানোর নামে দিয়ে দেওয়া হচ্ছে। মন্দির বানান, কোনো অসুবিধা নেই, আমরা তো বাধা দিচ্ছি না, কিন্তু যে জায়গাগুলো অ্যাকোয়ার করা হয়েছিল মানুষের স্বার্থে, আর্থসামাজিক অর্থনৈতিক উন্নতি হবে, সেইগুলোকে আজকে আপনি কি করছেন? অন্য কাজে ব্যবহার করছেন, ধর্মীয় কাজে ব্যবহার করছেন, মন্দির বানাতে চাচ্ছেন। সেখানকার মানুষ বলছে যে আমরা তো দিয়েছিলাম কম পয়সাতে, এখানে শিল্পনগরী হবে, আমাদের ছেলেমেয়েরা রোজগারের জায়গা পাবে। তাহলে সেই কাজ যদি না হয়, তাহলে বর্তমান ন্যায্য মূল্যে আমাদের টাকার ব্যবস্থা করতে হবে। আন্দোলন পুঞ্জীভূত হচ্ছে আস্তে আস্তে, ছাড় পাবে না। আমরাও আইনগতভাবে তাদের পাশে থাকার চেষ্টা করছি, প্রয়োজনে রাস্তার লড়াইতেও সামিল হব। নিশ্চয়ই কোনো অন্যায়কে মেনে আমরা নেব না। আজকে পশ্চিমবঙ্গের হাল কি জায়গায় দাঁড়িয়েছে, স্কুল কলেজগুলো বন্ধ হয়ে যাচ্ছে, হাজার হাজার প্রাইমারি স্কুল বন্ধ। প্রাইমারি স্কুলে পড়াশোনা করে আমার আপনার ঘরের গরিব ঘরের দিন আনে দিন খায় এইরকম শ্রমিক সাধারণ মানুষের ছেলে মেয়েরা পড়াশোনা করে, তাদের কি হবে? সরকারের পরিকল্পনা মাস্টারগুলোকে সেখানে কি হচ্ছে, রাস্তায় বসে আন্দোলন করছে, যোগ্য যারা চাকরি পাওয়ার যোগ্য তারা চাকরি পাচ্ছে না। আমার আপনার পরিবার যারা দিন আনে দিন খায়, মুটে মজুর, ঠেলাওয়ালা, রিক্সাওয়ালা, রাজমিস্ত্রি, অনেক কষ্ট করে তার ছেলে মেয়েকে লেখাপড়া শেখাচ্ছে, তার নিজের মতো কায় ক্লেশে পরিশ্রম করে, যাতে হাড় ভাঙা পরিশ্রম করে তার সেই প্রফেশনে না যেতে হয়, লেখাপড়া শিখে মানুষের মতো মানুষ হবে, যোগ্য হবে, মাস্টার হতে পারে, ডাক্তার হতে পারে, উকিল হতে পারে, সেই চেষ্টা তারা করছে। নিজের সামান্য সম্বলটুকু বিক্রি করে দিয়ে ছেলে মেয়েদের লেখাপড়ার জন্য কাজে লাগাচ্ছে। সেই ছেলে মেয়ে যখন যোগ্য দক্ষ হয়ে পরীক্ষায় পাশ করে যোগ্যতা অর্জন করছে, মেরিট লিস্টে নাম আসছে, নিয়োগের ক্ষেত্রে নিয়োগ হচ্ছে না, কারণ ঘুষ দেওয়ার টাকা নেই বলে। ভাবতে পারছেন কোন রাজ্যে আমরা এসে আজকে দাঁড়িয়েছি, কোন জায়গায় এসে আমরা দাঁড়িয়েছি।
সবকিছু চুরি হয়ে যাচ্ছে। এসসি এসটি সার্টিফিকেট পর্যন্ত আজকে বেনামে চুরি হয়ে যাচ্ছে। ওবিসি কোটাটা যে কোটায় আজকে পিছিয়ে পড়া সংখ্যালঘু সম্প্রদায় কিছু একটু মাথা গোজার জায়গা পাচ্ছিল, সেটাও বন্ধ করে দেওয়া হলো। এই ধরনের বেঈমান সরকার আমরা আর কোনোদিন দেখেছি বলে মনে হয় না। বললো ওয়াকাফের আন্দোলন করতে হবে না, আমি বুঝে নেবো, আমি সরকারে আছি, যে আন্দোলন করবে তারা আমার থেকে বড় শত্রু কেউ হবে না। ভাঙড়ের মানুষ বসন্তী থেকে শুরু করে একটা বড় অংশের মানুষ কলকাতায় আন্দোলনে যোগ দিতে যাচ্ছিল, রাস্তায় ব্যারিকেড করে অমানসিক অত্যাচার করা হলো, মাথা ফাটানো হলো, হাত ভেঙে দেওয়া হলো, এক হাজার থেকে তিন হাজার ছেলের নামে কেস দেওয়া হলো, আন্দোলনকে বন্ধ করে দেওয়ার চেষ্টা করা হলো, স্তব্ধ করে দেওয়া হলো পশ্চিমবঙ্গের বুকে। আজকে যদি আন্দোলন চলতো তাহলে কৃষক আন্দোলনের মতো বিলটাকে হয়তো প্রত্যাহার করা যেত, কিন্তু এই বেঈমান সরকার সেটা বন্ধ করে দিল। দেওয়ার পরে আজকে সুরসুর করে মেনে নিল যে না, এটা আইনটা মেনে নিতে হবে। একই বিষয় আমরা দেখেছি এসআইআর এর বিষয়ে, আমি এই বিষয়ে বেশি বলবো না, ওটা ভাইজান বলবেন। আমরা কোথায় দাঁড়িয়ে আছি? ভাইজানদের কোনো প্রয়োজন ছিল না। আজকে এই রাজনীতির ময়দানে এসে নোংরা ভাষায় গালিগালাজ দিচ্ছে, মা বাপ তুলে গালিগালাজ দিচ্ছে, যাদের হাতে লাগছে, যাদের স্বার্থে লাগছে, যারা এখান থেকে রাজনীতি করে করে কমে খেতে চাইছিল তাদের স্বার্থে লাগছে, তাই আজকে ভাইজানের নামে কত আজে বাজে কুৎসা কথাবার্তা বলছে, অপবাদ দিচ্ছে। তেতাল্লিশ দিন জেল খাটার পরেও তারপরের আন্দোলনে জোর করে টেনে হিঁচড়ে পিজন ভ্যানে তুললো, জামা পর্যন্ত ছিঁড়ে গেল। আমরা যদি না বুঝি আমাদের কেউ ঘুম ভাঙাতে পারবে না। এই লড়াইয়ে যদি আপনি সামিল না হন, ভাইজানরা আর কতদিন ঘুম ভাঙানোর গান আপনাদেরকে শোনাবে? আমাদের নিজেদেরকে সচেতন হতে হবে, নিজেরটা নিজে বুঝে নিতে হবে। যে সংবিধান বলে আজকে আমরা বসবাস করছি পাশাপাশি হিন্দু মুসলমান জাতি ধর্ম নির্বিশেষে ভারতবর্ষে, সেটাকে সেন্ট্রাল গভর্নমেন্ট চাইছে যেমন সাম্প্রদায়িক রাষ্ট্র বানাতে, আর এই রাজ্য সরকারও আমাদের মধ্যে ভেদাভেদ করে মন্দির আর মসজিদের খেলায় আমাদেরকে ভাগ করে দিয়ে দীর্ঘদিনের লুটের রাজত্ব কায়েম করতে চাইছে। কোথায় যাবেন? প্রত্যেকটা স্কিম যা সরকারি সেগুলোর কাটমানি খেয়ে খেয়ে আজকে নেতারা তাদের চেহারা দেখলে আপনার মাথা খারাপ হয়ে যাবে। প্রত্যেকটা নেতার চেহারা, তার স্টাইল দেখলে আপনার মাথা খারাপ হয়ে যাবে। ইনকাম কি করে জিজ্ঞেস করবেন, আপনার সোর্স অফ ইনকাম কি, ও বলবে আমি পার্টি করি।
পার্টি করলে গাঁটির থেকে পয়সা খরচ হয়, বাবার সম্পত্তি থাকলে বিক্রি হয়ে যায়, পার্টি করে ইনকাম হয়। এই কথা সম্পূর্ণভাবে ঠকানো কথাবার্তা। তার মানে রাজনীতির ময়দানে যে কোনো না যে কোনো জায়গা থেকে আপনাকে শোষণ লুণ্ঠন করে এই জিনিস হচ্ছে। আজকে যে চকমকে চেহারা দেখানোর চেষ্টা করছে, র্যাম্পের রাজনীতিতে এসে দাঁড় করে দিয়েছে। মানুষ যদি বোঝার মতো মগজ তাকে নিশ্চয়ই বুঝে নেবেন। সাধারণ মানুষের স্বার্থে যে রাজনীতি, সেই রাজনীতিকে কোথায় নামিয়ে দিচ্ছে। ফিল্ম ইন্ডাস্ট্রির যারা নায়ক নায়িকা, তাদের তো র্যাম্পই দরকার হয়, সেই কারণে উনি র্যাম্প বানিয়েছেন। গরিবের কথা ওনার মাথায় নেই। আজকে আমাদের দেশের কি অবস্থা, দশ শতাংশ মানুষ গোটা সম্পদের নব্বই ভাগ ভোগ করছে। যারা ধনী তারা ধনীর পাহাড় থেকে পাহাড় পরিণত করছে। আজকে দেখলাম আদানির নামে আবার একটা রিফাইন তেল বার হয়েছে, মানে এখানেও উনি ঢুকে পড়েছেন। আদানিকে মোদি বাবুর বন্ধু, মানে গোটা মার্কেটটাকে দখল করে নিচ্ছে যারা ভারতবর্ষের দশ শতাংশ সম্প্রদায়, আর নব্বই ভাগ মানুষ দশ শতাংশ সম্পদ নিয়ে নিজেদের মধ্যে টানা হেঁচড়া, মারামারি, কাটাকাটিতে ব্যস্ত। সুষম বন্টনের অভাব, প্রকৃত রাজনীতিবিদ, ত্যাগী রাজনৈতিক নেতৃত্ব না থাকার কারণে, সৎ নেতার অভাবের কারণে ভারতবর্ষের সম্পদ সুষম বন্টন হচ্ছে না। সুষম বন্টন হচ্ছে না বলে দিনের পর দিন গরিবের সংখ্যা বাড়ছে। আর কতদিন, আর কতদিন অন্যের পেছনে দৌড়ে বেড়াবেন? সামান্য কিছু প্রলোভনের পেছনে দৌড়ে বেড়াবেন? বার্ধক্য।